মানুষ গড়া এই আমাদের কাজ হবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ হবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ হবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ হবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ সকাল যখন নয়টা

পেশার নয় গো নেশা ভেবে প্রত পালন করতে হবে পেশার নয় গো নেশা করতে হবে নিয়ম ভাঙল করলে আপনার জাতি দিভের লাজ নিয়ম ভাঙ্গল করলে আপনার জাতি দিভে লাজ হবে কষ্ট বললেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ হবে কষ্ট বললে উনিষ্টি লাগে শিক্ষকতার কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ লেখা পড়া মানুষ গড়া এই আমাদের কাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ ভাবে কষ্ট হলে মিষ্টি লাগে শিক্ষকতার কাজ ওয়াও অসাধারণ অসাধারণ অসাধারণ